নমস্কার দর্শক বন্ধুরা, লিপিজ কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি দই পনিরের রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন। খুব সহজে কম সময়ে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি হয়। প্লেন রাইস, রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে 200 গ্রাম পরিমাণ পনিরকে আমি কিউব শেপে কেটে একটি পাত্রে তুলে নিচ্ছি। মিক্সির জারে নিয়ে নিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো পোস্ত। পোস্তর পরিবর্তে চাইলে সাদা তিলও ব্যবহার করা যেতে পারে। নিয়ে নিচ্ছি প্রায় 5-6টার মতো কাজু বাদাম। কাজু বাদামের পরিবর্তে চিনে বাদাম কিংবা চার মগজও ব্যবহার করা যেতে পারে। শুকনো অবস্থায় এগুলো একটু ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ বুঝে দেবেন। এবার দিয়ে দিলাম 1 ইঞ্চ পরিমাণ আদার টুকরো। দিয়ে দিচ্ছি প্রায় 15-16টার মতো কিশমিশ। পরিমাণ মতো জল দিয়ে মশলাকে বেশ মসৃণ করে বেটে নিয়েছি। মশলা রেডি হলে এবার চলে যাচ্ছি মূল রান্নায়। একটি কড়াই গরম করে নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম সাদা তেল। তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। তেল গরম হলে এখানে আমি পনিরের কিউবগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। তেলের মধ্যে অল্প লবণ দিয়ে পনির ভাজা করলে পনিরের মধ্যে লবণটা ভালো করে ঢুকে যেতে পারে, পনির ফিকে লাগে না। পনিরের সুন্দর একটা হালকা লালচে রং ধরিয়ে পনির ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। 3টে ছোটো এলাচের মুখ ফাটিয়ে যোগ করেছি, দিয়েছি একটি ছোট দারচিনি স্টিক আর 4-5টা লবঙ্গ। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলে এখন মিক্সিতে বেটে নেওয়া সেই মশলা যোগ করে দিয়েছি। ফ্লেমটাকে লোতে রেখে মশলাকে বেশ একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জল যোগ করে দিয়েছি। লো ফ্লেমে রেখে মশলাকে অন্তত 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে মশলা কষানো হতে থাক, সেই সময় আমি আরও একটি মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। যেহেতু দই পনির, তার জন্য দই তো লাগবেই। দই এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ। দইটা কিন্তু চেষ্টা করবেন একেবারে ফ্রেশ নিতে।
এখানে মিশিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে নিয়েছি গরম মশলার পাউডার। এখানে ছোট্ট একটি জায়ফল নিয়েছি, জায়ফলের টুকরো গ্রেটার দিয়ে জায়ফলকে একটু গ্রেট করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই জায়ফলের ফ্লেভারটা কিন্তু দই পনিরে খুব ভালো লাগে, যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই করে দিতে চেষ্টা করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য কয়েক দানা চিনি, টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার এই সমস্ত উপকরণকে দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর দইটাকেও সুন্দরভাবে ভালো করে ফেটিয়ে একদম ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। এভাবে সমস্ত গুঁড়ো মশলা দইয়ের সঙ্গে মিশিয়ে নিলে রান্নায় ব্যবহার করার সময় দই ফেটে যাওয়ার ভয় থাকে না। দই আর মশলা সুন্দর মিশিয়ে নিয়েছি। এদিকে আমার মশলাও সুন্দর কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দই আর মশলার এই মিশ্রণ যোগ করে দিলাম। ফ্লেমটাকে লোতে দিয়ে খুব ভালো করে এখন দই আর মশলার মিশ্রণকে নাড়াচাড়া করব। লো ফ্লেমে মোটামুটি আরও 5 মিনিট সময় নিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। 5 মিনিট এভাবে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে সুন্দর তেল রিলিজ হয়ে গেছে। মশলা ভালো করে এরকম কষানো হলে তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে মশলার সঙ্গে আরও 2-3 মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার পনিরের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। আর তারপর এখানে আমি প্রায় 1 কাপের মতো জল যোগ করে দিচ্ছি। এখানে আমি গরম জল যোগ করেছি, দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না হতে দেব মোটামুটি 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঢাকনা খুলে একবার আবার নাড়াচাড়া করে দিতে হবে। এই পর্যায়ে এখানে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে যোগ করে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটা সুন্দর ফ্লেভারের জন্য। এবার ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। আরও 1-2 মিনিট আমি রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন গ্রেভিটা বেশ ভালো রকম ঘন হয়ে গেছে। এখন আর বেশি রান্না করার প্রয়োজন নেই। এবার সব শেষে এখানে আমি ড্রাই রোস্ট করা কসুরি মেথি একটু গুঁড়ো করে যোগ করে দিয়েছি। প্রায় হাফ চামচের মতো গুঁড়ো করা কসুরি মেথি এখানে আমি যোগ করেছি। এতে করে ফ্লেভারটা দুর্দান্ত হয়। এর থেকে বেশি যোগ করা যাবে না, তাতে করে কিন্তু রান্নাটা তেতো হয়ে যেতে পারে।
আর রান্নাতে বেশি বাকি নেই, জাস্ট ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই কিন্তু আমাদের দই পনির একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.